বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে কিছু আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাগুলো একটু ছোট, অত বড় করে করব না, ধৈর্যের সাথে একটু শুনবেন। কথাটি হলো দেখুন, যে পানির তলায় আগুন জ্বলে, শুকনায় দৌড়াদৌড়ি, বাবার বিয়ার তারিখ আনতে ছেলে গেল মামার বাড়ি। এই যে কবিতাগুলো মানুষ কিন্তু গানে শোনে বা কৌতুকের মতো শোনে, কবিতার মতো শোনে, কিন্তু এই জিনিসগুলো কিন্তু সকলের বোঝা হয়নি। যেমন একটি কথা হলো কি, যে উল্টা কথা ভাও করে দাও ওহে আমার গুরুধন, জন্মের আগে খাইতে গেলাম ভূতের বাড়ি নিমন্ত্রণ, যারে দিয়া দুনিয়া আলো সে কেন গো দেখতে গেল, সাপের মণি ব্যঙ্গে নিল ময়ূর পালায় কি কারণ। এই যে কথাটি, যে সাপের মণি ব্যঙ্গে নিল ময়ূর পালায় কি কারণ, এই কথাটি কিন্তু অনেকেই শোনে, কিন্তু এই কথাটি কিন্তু সকলে জাস্টিফাই করে না এবং এটা বোঝার চেষ্টা করে না যে সাপের মণি ব্যঙ্গে নিল। তো মনে মনে একটা জিনিস ধরে রাখে যে সাপ হলো পুরুষ আর ব্যঙ্গি হলো নারী। তো সাপের যে মণিটা বা বীজ শক্তিটা, এটা নারী নিয়ে গেল, এতটুকুই বুঝলো। কিন্তু এখানে একটা বিশাল ঘটনা আছে। সেই ঘটনাটি হলো দেখুন, মানুষ যে কথাটা চিন্তা করে না বা বোঝার চেষ্টা করে না, সেখানে বলবো। দেখেন, বর্তমানে যিনি আপনার স্ত্রী আছে, সেই স্ত্রী কিন্তু কয়েকটা জন্মের পরে দেখা গেছে, ধরেন তিনি আরও 10টা 15টা জন্ম আগে সে হয়তো আপনার বোন ছিল, না চাচি ছিল, না ফুপু ছিল, না খালা ছিল। 10-15টা, আরে এক জন্ম পরেই তো কেউ কাউকে চিনে না, কিন্তু 10টা 15টা জনম, এক একটা জনমে 80-100 বছর করে কাটিয়ে মারা গেছে। কিন্তু এই 10টা 15টা জনম পরে কিন্তু কে যে কার কি লাগতো সে কিন্তু জানে না। আচ্ছা, তখন দেখা যায় আমার চাচি ছিল, মামি ছিল, কেউ ছিল, কিন্তু এত জনম পরে সে আমার আবার অন্য রূপে সে জন্ম নিয়ে এই জন্মে সে আমার স্ত্রী হলো। আচ্ছা, স্ত্রী যে হয়েছে, সে যে 15 জনম আগে সে যে আমার মামি ছিল, খালা ফুপু ছিল, এটার কোনো অস্তিত্ব নেই, চেনা জানা নেই। শরীয়তের ভাষায় দেখা যায় এখানে কোনো সিদ্ধান্ত নেই। আগে কি ছিল এটা চিন্তা করে লাভ নেই, এখন কি, এটাই শরীয়ত। আচ্ছা, তো এখন যে কথাটি বলবো, যে এমন একটি ঘটনা ঘটেছিল সনাতন ধর্মে, যে একটা কথা, সেটি হলো দেখুন যে সাপের মণি ভেঙে নিল, ময়ূর পলায় কি কারণ? আরে সাপের মণি ব্যঙ্গে নেক, কিন্তু ময়ূর কেন পলাবে? আচ্ছা, তো এখন বিষয়টি একটু ভেঙে বলতে গেলে অবশ্যই খেয়াল করে শুনতে হবে আপনাদের। সেটি হলো যে মনে করেন যে মহাকালী বা কালী, তাদের ধর্মেরই একটি কথা বিষয়। যেমন যে কালীর একটা সন্তান ছিল, সেই সন্তানটি খুবই সুন্দর দেখতে। তো নিজের সন্তানকে দেখে, নিজের সন্তানের রূপ দেখে মা পাগল হয়ে গেছে। আচ্ছা, মা যে পাগল হয়ে গেল, তখন ছেলেকে মা বলতেছে, আমি তোমাকে চাই। এটা কি বলো মা, তুমি তো আমার মা, আমি তো তোমার সন্তান। কেউ অত কথা বুঝি না, আমি তোমাকে আমার প্রেমিক হিসেবে চাই, কামুক হিসেবে চাই, আমি তোমার কাছে এই জিনিস চাই। তখন ছেলে তো লজ্জায়, তখন সে তো রূপে বিভোর হয়ে গেছে, এত সুন্দর তার রূপ স্রোত। তখন কি হলো? তখন যেটা হলো সেটা হলো দেখুন, তখন ছেলেটি ব্রেন খাটিয়ে বলল, মা তুমি যে আমার মা, এটা তুমি কি করে বলো? হ্যাঁ, তবে এটা একটা শর্ত আছে। কি শর্ত? শর্তটি হলো আপনি 101 বার আপনার জন্ম হবে, মৃত্যু হবে, 101 বার আপনি মৃত্যুবরণ করবেন এবং আপনি এক এক জন্মে এক এক রূপে থাকবেন। তাহলে 101 বার জন্মের পরে আপনার সাথে আমার মিলন হবে, কারণ তখন আপনার মধ্যে মায়ের কোনো কিছুই থাকবে না, আপনার মধ্যে আমি যে ছেলে, আপনি যে মা, তার কোনো অস্তিত্ব থাকবে না। তখনই আপনার সাথে আমার সেই কামুক কামদেশের লেনাদেনা হবে, সেই সম্পর্ক হবে, কিন্তু এই মায়ের স্রোতে হবে না।
তখন কালী কি করলেন? হ্যাঁ, আমি তাই রাজি, তাই রাজি। কেমন করে? তখন বলল, তুমি দাঁড়াও। তখন এই কালী মরল, জীবিত হলো, মরল, জীবিত হলো, মরল, জীবিত হলো। এখন কি হলো? 101 বার সে মৃত্যুবরণ করলো, জীবিত হলো, মৃত্যুবরণ করলো, জীবিত হলো। 101 বার মৃত্যুবরণ করার পরে আবার জীবিত হওয়ার পরে তখন বলছে, আমি আমার কথা রেখেছি, এখন তুমি তোমার কথা রাখো। তখন ছেলে তো বলল, এখন তো 101 বার জন্মের পরে আমার মায়ের কোনো অস্তিত্ব নেই, তাছাড়া তিনি তো আমার কথা রেখেছে, এখন তো আমার কথা রাখতে হবে, এখন কি হবে? যখন তারা সেই কামুক দেশের সেই মিলনে যাবে, ওই সময় কি হলো যে এমন একটা কক্ষ তৈরি করা হলো, যেই কক্ষের ভিতরে যে অন্য কোনো প্রাণী নেই, যেন পৃথিবীর কোনো কিছু এখানে সাক্ষী না থাকে। তখন দেখা গেল কি যে ময়ূর, ময়ূর যে একটা পাখি, একটা প্রাণী, সে ময়ূর তাদের মিলনে যখন যাবে, মিলন হয়নি, তারা প্রস্তুতি নিয়েছে, তখন ময়ূর তো দেখে ফেলেছে এই দৃশ্যটা। তখন ময়ূর এই দৃশ্য দেখে এখন মেয়ে তো বেগম খুলছে, ডাকছে। তখন তো কালী এটা দেখে ফেলেছে, কিরে আমাদের এই মিলনের কাহিনী সে জেনে ফেলেছে। তখন সেই ময়ূরকে কালী একটা অভিশাপ দিলেন, আমাদের এই কাজে যেহেতু তুই ডিস্টার্ব করেছিস, দেখেছিস, যা তোকে অভিশাপ দিলাম, তুই জীবনে কোনোদিন কোনো দিন তুই এই মিলন করতে পারবি না, যেহেতু আমাদেরটা বাধা দিয়ে দিয়েছিস, তোর কখনো মিলন হবে না, এবং যদিও হয় তোর মিলনের অঙ্গ দিয়ে হবে না, ঠোঁটে ঠোঁটে হবে। তার মানে তারা এই পর্যন্তই গিয়েছিল। আচ্ছা, তারপর বলে দিল তোর মুখের থেকেই সব কিছু হবে, বাচ্চা বা মিলন সমস্ত কিছু তোদের ঠোঁটে ঠোঁটেই হবে, কিন্তু তোদের ওই জায়গা দিয়ে কোনো কাজ হবে না। এই অভিশাপ শুনে ময়ূর দৌড়ে পালাচ্ছে। তার মানে এখন যে কথাটি বলবো, যে পানির তলায় আগুন জ্বলে, শুকনায় দৌড়াদৌড়ি, বাবার বিয়ার তারিখ আনতে ছেলে গেল মামার বাড়ি। তারপর আবার বলতেছে কি যে ময়ূর পলায় কি কারণ, ময়ূর কি কারণে যে পালায়, এখন তো বুঝলেন। ময়ূর এ কারণেই পালায় যে সে অভিশপ্ত হয়েছে, মাথা খারাপ হয়ে গেছে, হায় হায়। তখন পৃথিবীর সমস্ত ময়ূর অভিশপ্ত হয়ে গেল। আচ্ছা, এখন যে কথাটি আপনাদের সামনে বলব সেটি হলো, দেখুন যে এই পৃথিবীতে কত মানুষের সাথে, কত পুরুষের সাথে কত মেয়ের বিবাহ হচ্ছে। আরও আগের জন্মে বা আরও কয়েক জন্ম আগে সে আমার কি ছিল, সে আমার রক্তবংশ ছিল, হয়তো সে আমার কোনো ঘনিষ্ঠতা ছিল। মামি চাচি ফুপু, শরীয়তের দৃষ্টিতে মামি চাচি খালা ফুপু এদেরকে বিবাহ করা যায় না, কিন্তু অন্য অন্য জন্মে তারা আমার এটা লাগতো, মামি খালা ফুপু চাচি লাগতো, কিন্তু এই জন্মে সে স্ত্রী রূপেও আসতে পারে, এটা আল্লাহর ইচ্ছা। যাই হোক, আজকের কথাগুলো কেন বললাম যে পানির তলায় আগুন জ্বলে, শুকনায় দৌড়াদৌড়ি, বাবার বিয়ার তারিখ আনতে ছেলে গেল মামার বাড়ি। পানির তলে আগুন জ্বলে, এটা কোন আগুন? সেটা হলো যৌবনী আগুন। আর সেটা পানির তলে কি দেখবেন, নাভিকুণ্ডের নিচে যে আমাদের যেই নারী ভুঁড়ি যা কিছু আছে, এখানে কিন্তু পানি আছে। তখন সেই পানি নাফসের মধ্যে গিয়ে দেখবেন যে সেখানে যৌবনী আগুনটা লাগে নাভির নিচে। যখন যৌবনী আগুনটা নিচে পানির নিচে লাগে, তখন কিন্তু বাবার মাথার মধ্যে একটা কিরিবিরি করে, আরে আমি তো ছেলে বলতেছে আমি তো বিবাহ করব। তাই বলা হচ্ছে যে পানির তলায় আগুন জ্বলে, শুকনায় দৌড়াদৌড়ি, মানে শুকনায় বলতেছে আমি বিবাহ করবো, আমি বিবাহ করব। তার মানে পানির নিচে আগুন ধরেছে, এখন ছেলে গেল মামার বাড়ি, মামার বাড়ি হলো মাথাটা, এই মাথার মধ্যে কিরিবিরি করতেছে যে আমি বিবাহ করব। এটাই হলো সেই বিষয়। আর ময়ূর যে কেন পালিয়েছিল, আজকে এই বিষয়টি ভাঙা হলো। তবে আপনাদের এই কাহিনীটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এতটুকুই বলে রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।